বারো তেরো বছর ধরে এই কাজে করে বেড়াচ্ছি। এটা মোটা মাল, এটা মোটা মাল। আপনি যে কহেন এটা মোটা মাল, এটা মোটা মাল, এটা মোটা মাল, এইটা মোটা মাল, সব নিয়ে যাবো কিন্তু।
এটা মোটা স্যার, এই শপিং ব্যাগ মোটা স্যার এটা।
কত টন জানেন আপনার কত টন মজুদ ছিল?
না, ওরকম কোনো হিসাব নেই।
হ্যাঁ,
না, ওরা হিসাব নেই।
আপনি কত টন ক্রয় করেছিলেন?
এগুলো প্রতিদিন আসে, প্রতিদিন যায়, ওভাবে হিসাব থাকে না।
প্রতিদিন কত কত টন আসে?
না, কারখানার থেকে দেয়, কোনোদিন হয়তো
গতকাল কত টন এসেছিল?
কোনোদিন হয়তো সত্তর কেজি, আশি কেজি, একশো কেজি, দেড়শো কেজি এইভাবে আসে।
তার আগে?
এগুলো তো এগুলো তো মেলা সাইজ, মেলা আইটেম, মেলা রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, পলিথিন যে নিষিদ্ধ এটা আপনি জানেন?
হ্যাঁ,
কবে জেনেছেন আপনি?
কিন্তু সরকার তো বলছিল যে খালি হ্যান্ডেলওয়ালা ব্যাগ নিষিদ্ধ, কিন্তু ওনারা তো প্যাকেটিং প্যাকেটিং সবই মানে লাগিয়েছে। এই ভিডিও এগুলো বলছিল খালি সব কেবলমাত্র বাজার করা, শপিং করা যায়, তারপর হয়নি।
তারপরে কি হলো?
না, যেটা পরিবেশ বললো সেটাই নিল।
বুঝছেন? এখন আপনি আপনি আপনাকে আমি বলি, এই যে ধরেন আপনার মেসার্স কমল এন্টারপ্রাইজ, কমল এন্টারপ্রাইজ, আপনি এই দোকানের স্বত্বাধিকারী, হ্যাঁ, আপনার নামে ট্রেড লাইসেন্স।
আঠাশশো আঠাশশো সাতাশি
আমরা আপনার গোডাউনে নিচতলা এবং উপরতলার প্রায় পাঁচটা গোডাউন, আপনার গোডাউন গোডাউনে আমরা প্রায় আঠাইশশো কত আঠাইশশো সাতাশি কেজি আমরা হচ্ছে পলিথিন পেয়েছি, ব্যাগ বা পলিথিন যেই ফর্মে বলেন পলিথিন পেয়েছি।
সাতাশি
আপনি কি দোষ স্বীকার করেন?
আমি সাক্ষী।
হ্যাঁ, এরা রাখা তো অবৈধ,
আপনি এটা বিক্রির জন্য মজুত করেছেন, হ্যাঁ, বিক্রির জন্য মজুত করেছেন, এই দোষ আপনি স্বীকার করেন,
তাহলে তো অবৈধ, অবৈধ কাজই করছে।
মানে আপনি কি স্বীকার করতেছেন যে এটা আমার ভুল হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, ভুল হয়েছে, অবৈধ কাজই হয়েছে।
আচ্ছা, যদি আপনি স্বীকার করে থাকেন তাহলে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই ছয়ের ক এবং পনেরো চার। জি, আসসালামু আলাইকুম। মাননীয় জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা স্যারের নির্দেশক্রমে এবং পরিবেশ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ের সহযোগিতায় আজকে আমরা রাজাবাজার এলাকায় কমল এন্টারপ্রাইজ নামে একটি দোকানে আমরা মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি এবং এখানে প্রায় আঠাইশশো আঠাইশশো সাতাশি কেজি আমরা হচ্ছে পলিথিন জব্দ করি এবং তাকে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই ছয়ের ক ধারায় অপরাধ গণ্য করে পনেরো চারের খ ধারা অনুযায়ী তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। আমাদের নিয়মিত এই ধরনের অভিযান পরিচালনা থাকবে। নিষিদ্ধ ঘোষিত যেটি হলো পলিথিন সবই জব্দ করা হয়েছে।
সেক্ষেত্রে উৎপাদন যেখানে হচ্ছে সেটার বিরুদ্ধে আপনারা?
সেটার বিরুদ্ধে আমরা যেটা খবর পেয়েছি, আমরা বগুড়া তে আমি নিজে চার পাঁচটি কারখানায় অভিযান চালিয়েছি। তারা অনেক সময় রাতে কারখানা প্রোডাকশন করছে, আমরা রাতেও অভিযান করেছি। আপনাদের কাছে যদি এ ধরনের তথ্য থাকে কখন তারা কারখানা চালাচ্ছে, আমাদেরকে তথ্য দিবেন, আমরা কারখানা পর্যায়ে ধরতে চাই। আর বেশিরভাগ এখানে পলিথিন ঢাকা থেকে বা অন্য জেলা থেকে আসে, তো সেক্ষেত্রে আপনাদের কাছে সুনির্দিষ্ট তথ্য থাকলে আমরা সেই অনুযায়ী ওই জেলার জেলা প্রশাসনকে আমরা ব্যবস্থা নিতে অনুরোধ করব।